হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, Ramkrishna land survey consultancy YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব DWG ফাইলকে QGIS সফটওয়্যারের মাধ্যমে KML ফাইলে কনভার্ট করার পদ্ধতি। তাহলে চলুন, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে ওপেন করে নিলাম QGIS। একটু সময় লাগবে, সঙ্গে থাকুন। এই যে ওপেন হয়ে গেল। এরপর আমরা যে কাজটি প্রথম করব সেটি হলো লেয়ারে ক্লিক করে অ্যাড লেয়ার থেকে ভেক্টর লেয়ারে ক্লিক করলাম। এটি থেকে একটি নতুন পেজ ওপেন হলো। এখানে আমাদের DWG ফাইলটিকে ক্লিক করে নিতে হবে যেখানে আছে। এরপর নিচে যে লিস্টগুলো আছে সেগুলোতে আপনাদের নিজের সুবিধা মতো অন অফ করে নেবেন, ইয়েস নো আছে সেগুলো করে নেবেন, ঠিক আছে। যেটুকু আপনাদের প্রয়োজন সেটুকুই করবেন, তাহলে বাকিটা ছেড়ে দেবেন। এরপর অ্যাড করে নিলে এখান থেকে সবগুলো আপনাদেরকে সিলেক্ট অল করে নিতে হবে। সিলেক্ট অল করে অ্যাড লেয়ার্স করে নিতে হবে। এখানে ক্লোজ করে দেবেন। এরপরে আমাদের যে ফাইলটি ওপেন করা আছে এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই ফাইলটিকে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। যেখানে সাইডে আপনাদের যে এখানে আছে ক্লিক করলে আপনাদের ক্লিক করার পর আপনাদেরকে লেয়ার CRS select করতে হবে। এখান থেকে সেট লেয়ার CRS করতে হবে। এরপরে কোঅর্ডিনেট সিস্টেম যেটা আপনাদের সেটা সিলেক্ট করে যে জোন, সেই জোনটা আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ওকে করলাম আমি। এরপর আমার যে ফাইলটি ছিল সেই ফাইলটি সেই জোনে চলে গেলো যেখানটা আমি সিলেক্ট করেছিলাম। এবার ক্লিক করে এখানে সাইডে আবার ক্লিক করলাম এবং জুম টু গ্রুপ করলাম। এই দেখুন ডিসপ্লেতে অটোমেটিক চলে আসবে, এই যে সেন্টারে চলে আসলো, ঠিক আছে। এরপর আমরা এটিকে এক্সপোর্ট করব। এই সাইডে ক্লিক করে নিলাম। এরপর আমরা এক্সপোর্ট করব। এখানে এক্সপোর্ট ক্লিক করলাম, সেভ ফিচার্স এজ করলাম। এখানে আপনাদের যেখানে আপনার সেভ করবেন সেখানে গিয়ে সেখানের ওই নামটা দিতে হবে যে আপনি কী নামে সেভ করতে চান, ঠিক আছে। এখানে আমি যেখানে সেভ করতে চাই সেখানে ক্লিক করার পর আমি নাম দিয়ে দিলাম যে কী নামে আমি সেভ করবো, ঠিক আছে, দিয়ে দিলাম। এরপরে নামটা দেওয়ার পরে আমরা এরপর এখানে সেভকে ক্লিক করবো। সেভ ক্লিক করে নিলাম। এরপরে আমাদের কী করতে হবে, দেখতে হবে যেখানে আমাদের যে জোনটা সেটা ঠিক আছে কিনা, যেখানে প্রথম সিলেক্ট করে সেগুলো থাকতে হবে। এরপর ওকে করে নিলাম। এই যে প্রসেসিং হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে, ঠিক আছে, অলমোস্ট হয়ে গেছে। এরপর এখানে ক্লিক করে অ্যাড লেয়ার্স করে নেবো, ঠিক আছে। এটা প্রসেসিংয়ে যাবে, একটু সময় লাগবে, হয়ে গেছে আমার, ঠিক আছে। এরপরে আমরা এখান থেকে বের হয়ে যাব। এরপর দেখবো আমাদের সেভ যে ফাইলটি হলো সেটা আমরা ওপেন করে দেখবো যে আমাদের ঠিকঠাক KML ফাইলটা কনভার্ট হয়েছে কিনা, ঠিকঠাক যে সেই KMLটি মানে ম্যাচ হচ্ছে কিনা, সব একবার ভেরিফাই করে নিই। এই যে ওপেন হচ্ছে আমাদের, একটু লাইনে থাকুন।
এই ওপেন হয়ে গেল, ঠিক আছে। আমাদের যেখানে চলে গেছে ওই ফাইলটি সেখানে আমাদের ডাইরেক্ট নিয়ে যাবে, ঠিক আছে। এই যে আমরা চলে আসলাম, জুম করে দেখে নিই, ঠিক আছে, জুম করে নিলাম। এরপর দেখবো আমরা যে আমাদের ম্যাচ হচ্ছে কিনা, যেটা করলাম সেটা আমাদের ঠিকঠাক ম্যাচ হচ্ছে কিনা। এই যে দেখুন এখানে একটা ছোট্ট নালা রকম আছে, ওটা একদম প্রপার ম্যাচ হয়েছিল। এই বাঁধগুলো দেখুন ম্যাচ হয়েছে, এগুলো ম্যাচে আছে, ঠিক আছে। একদম প্রপার হবে না যে 100% 100%, বাট 95% প্লাসে আমাদের একদম ঠিকঠাক আছে, ঠিক আছে, একদম ঠিকই আছে সবগুলো। এবার দেখে নেব। এইরকম ফাইল বানাতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি করে দেবো আপনাদেরকে। আমি ম্যাপ করি, আপনাদের ম্যাপ ডিজিটাইজেশন করতে যদি হয় তাহলে বলবেন, আমি খুব ভালোভাবে ডিজিটাইজেশন করে দিই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে। আমি আরও এরকম সার্ভে রিলেটেড ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হব। Thank you.